মুজিব কন্যা, বঙ্গবন্ধুর মেয়ে, সব ঠিক আছে, কিন্তু সেই মানুষটাকে দেশ থেকে পলায়ন করতে হয় কেন? আমি ধরে নিচ্ছি দেশের লোক সংখ্যা হচ্ছে 100 লোক, আমি 20টা লোক নিয়ে চলছি, আমাকে গদিতে বসিয়ে রেখেছে, তাহলে 80টা লোক তোমার প্রতি ক্ষুব্ধ হয়েছে, এটা তো মানতে হবে। তাকে তো কিডন্যাপ করে ইন্ডিয়াতে পাঠিয়ে দেয়নি কেউ, প্রেক্ষাপটটা বোঝ।
শেখ হাসিনাকে কিডন্যাপ করে ইন্ডিয়াতে পাঠিয়ে দেয়নি কেউ। বাংলাদেশের জনগণ দ্বারা বিতাড়িত হয়ে পালিয়ে এসেছেন শেখ হাসিনা। তাই শেখ হাসিনা এই বাস্তবতা স্বীকার করতে হবে, তাকে মানতে হবে তিনি বাংলাদেশের জনপ্রিয়তা হারিয়েছেন। সম্প্রতি এভাবে শেখ হাসিনার পতনের দায় স্বীকার করার জন্য পরামর্শ দিয়েছেন ভারতের একজন সচেতন নাগরিক এবং সাংবাদিক।
তারা যদি বলে যে আমি নির্বাচিত সরকার, আমি দেশের প্রধানমন্ত্রী 15 বছরের, আমি আমার ইতিহাস উত্তরসূরির সন্তান, আমি মুক্তিযুদ্ধের ইয়ে, আমি মুজিব কন্যা, বঙ্গবন্ধুর মেয়ে, সব ঠিক আছে, এটা তো অবশ্যই এটা শ্রদ্ধাশীল জায়গা, বাংলাদেশের মানুষ এটা মনে করে, এটা বাংলাদেশের ইতিহাস, এটা অতীত ভবিষ্যৎ বর্তমান সব মিলিয়ে এটা একেবারে প্রকট এবং এটা প্রাসঙ্গিক। কিন্তু সেই মানুষটাকে দেশ থেকে পলায়ন করতে হয় কেন? তার ইন্টেলিজেন্স, তার মিলিটারি, তার প্রশাসন, তারা কোথায় ছিল? কি হয়েছে? কি কারণে এই ঘটনা ঘটল? দেশের মানুষই তো তার কথা অনুযায়ী দেশের মানুষই তো তাকে বসিয়েছিল, তাহলে তাকে এরকম পলায়ন করে চলে আসতে হলো কেন? কোন প্রেক্ষাপট? দেশের, আমি ধরে নিচ্ছি দেশের লোক সংখ্যা হচ্ছে 100 লোক, আমি 20টা লোক নিয়ে চলছি, আমাকে গদিতে বসিয়ে রেখেছে, তাহলে 80টা লোক তোমার প্রতি ক্ষুব্ধ হয়েছে, এটা তো মানতে হবে। তাকে তো কিডন্যাপ করে ইন্ডিয়াতে পাঠিয়ে দেয়নি কেউ, প্রেক্ষাপটটা বোঝো।
দর্শক, ভারতের এই সাংবাদিকের কথার সাথে আপনারা কারা কারা একমত, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। ভারতীয়রা বলছে শেখ হাসিনা দীর্ঘদিন জোর করে বাংলাদেশের ক্ষমতায় ছিলেন, আর এতে সহযোগিতা করেছে ভারতের রয়ের সদস্যরা। সুতরাং বাংলাদেশিরা শেখ হাসিনাকে যেমন ঘৃণা করে, তেমনি ভারত শেখ হাসিনাকে সহযোগিতা করায় ভারতকেও ঘৃণা করে। আর এই ঘৃণা আরও বেশি প্রকট আকার ধারণ করে যখন গণহত্যাকারী শেখ হাসিনাকে ভারত আশ্রয় দেয়।
হাসিনা জোর করে বহুদিন ক্ষমতায় বসেছিল, ভোট করতে দেয়নি, এবং সেই ব্যবস্থাপনায় ভারতবর্ষের সরকারের রর একটা বড় ভূমিকা ছিল, তাকে সাহায্য করেছে, সমর্থন করেছে। অতএব যখন রাগ হাসিনার উপরে, হাসিনার পিছনে যারা থাকবে তারপরতেও রাগ থাকবে, এবং সেই বিদ্বেষটাকে আমরা বাড়িয়েই চলেছি এবং ওপেন করে দিয়েছি। হাসিনাকে তুলে আনার পর, তাকে সুরক্ষা দেওয়ার পর এটা পরিষ্কার হয়ে গেছে এই ভারত সরকার হাসিনার পিছনে। অতএব বাংলাদেশিরা যখন হাসিনার শত্রু, তাহলে ভারতবর্ষেরও শত্রু হয়ে যাচ্ছে, এবং এই শত্রুতা বেড়েই চলেছে। সেটাকে প্রশমন করার, সেটাকে কমিয়ে আনার ভারত সরকারের কোনো পরিকল্পনাই নেই, কোনো রাস্তা খুলতে পারছে না। বিঘ্নিত কি প্রায় ভেঙে পড়েছে। আজকে ভারতবর্ষের সঙ্গে না কূটনৈতিক সম্পর্ক, না ব্যবসায়িক সম্পর্ক, না রাজনৈতিক অবস্থা, না মিলিটারি স্ট্র্যাটেজিক কোনো আন্ডারস্ট্যান্ডিং, কিছু নেই, সবটা বিপক্ষে যাচ্ছে। যেই পাকিস্তানের নাম শুনলে বাংলাদেশিরা গাল দিত, শত্রু মনে করতো, কারণ ওরা গণহত্যা করেছিল, এটা তো ঐতিহাসিক শত্রু। সেই পাকিস্তান এখন বন্ধু মনে হচ্ছে। আপনি বুঝতে পারছেন ভারতের প্রতি বিতৃষ্ণায়, ক্ষোভে, এই প্রতিক্রিয়ায় কিন্তু তারা বিকল্প হিসেবে পাকিস্তানকে।
এদিকে দেশ এবং দেশের বাহিরে বেশিরভাগ রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, শেখ হাসিনার কাছের কয়েকজন নেতাকর্মীর কারণে শেখ হাসিনার পতন হয়েছে। বিশ্লেষকদের মতে শেখ হাসিনার পতনের আগ মুহূর্তে অযোগ্য এবং অজনপ্রিয় নেতারা শেখ হাসিনার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল, তাই বিপদের সময় তাদের কাছ থেকে সঠিক পরামর্শ পাননি শেখ হাসিনা।
আওয়ামী লীগের জমানা আমার কাছে সেই 2012-13 সনেই মনে হয়েছিল, এত বড় একটা সরকার, 18 কোটি মানুষের একটা দেশ, এখানে যে জায়গাতে যে যোগ্য লোকগুলো দরকার ছিল সেই যোগ্য লোকের সমাবেশ সেখানে ঘটেনি। মানুষ তার একটা বিরাট সৌধ নির্মাণ করে, কিন্তু তার যে পিলারগুলো, সেই পিলারগুলোর কোনো ভিত্তি থাকে না। ফলে সামান্য একটু ভূমিকম্প হলে, আঘাত লাগলে সেটা তছনছ হয়ে যায়, যেটিকে আমরা সাধারণত তাসের ঘর হিসেবে বর্ণনা করি, খোলামেলাই বলি। আইন মন্ত্রণালয় বিভিন্ন সময়টিতে যারা ছিলেন তাদের দ্বারা এই মন্ত্রণালয় যত বদনাম কামিয়েছে এবং এই পুরো বিচার অঙ্গনকে যেভাবে কলুষিত করা হয়েছে, শেষমেশ দেখুন সেই বিচার অঙ্গনেই শেখ হাসিনার পতন শুরু হয়ে গেল। তিনি যাদেরকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন, যাদের প্রতি নির্ভর করেছিলেন এবং তারা শেখ হাসিনার সামনে কিভাবে থাকতেন আমি তো নিজের চোখে দেখেছি কিছুটা, কিন্তু বাইরে এসে, অর্থাৎ গণভবনের বাইরে এসে তারা সবাই এক একজনের রয়্যাল বেঙ্গল টাইগার। সেই সময়টিতে যারা খুব কাছাকাছি ছিলেন তার মধ্যে তিনজন ব্যক্তি, মোহাম্মদ আরাফাত, আনিসুল হক এবং সালমান এফ রহমান, এই তিনজনকে এখন বলা হচ্ছে মার্কিন ডিপ স্টেটের এজেন্ট হিসেবে তারা শেখ হাসিনার পতন ঘটিয়েছে।
শেখ হাসিনার লজ্জাজনক এবং শোচনীয় পতনের পর আওয়ামী লীগের নতুন নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকে শেখ হাসিনা এবং শেখ রেহানার সন্তানদের বিবেচনায় রাখলেও রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, বর্তমানে শেখ হাসিনা বংশের রাজনীতির নেতৃত্ব দেওয়া এমন কোনো যোগ্য নেতা নেই।
থেকে শেখ হাসিনা ইডেন কলেজে ছাত্রলীগের রাজনীতি করত, বাবাকে ছোটবেলা থেকে দেখেছে ছাত্র রাজনীতি করতেছে, রাজনীতি করতেছে, বড় রাজনীতি করতেছে, নেতা হইছে, এমপি মন্ত্রী হইছে। এইরকম কোনো উত্তরাধিকার বর্তমান হাসিনা রেহানার নাই। যারা তাকে রাজনীতি করতে দেখছে, এই দেশে বড় হইছে, জন্মাইছে, এই দেশের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ছে, রাজনীতি করছে, এইরকম কোনো বংশধারা শেখ হাসিনা শেখ রেহানার নাই। অতএব ওই পুতুলকে, তারপরে জয়কে, ববিকে, তারপরে সায়মাকে, আরো যারা যারা আছে, রেহানার দুই মেয়ে, এই টোটাল মানে যে উপকরণগুলো আছে যেগুলো অলমোস্ট সব বাতিল এবং বিদেশি উপকরণ। এরা বিয়ে শাদীও করছে বিদেশিদের, বিদেশে থাকলেও তো মানুষ বাঙালিদেরকে বিয়ে শাদী করে না, এরা বাঙালিও বিয়ে করে না, সব বিদেশি বিয়ে শাদী করছে। অতএব এদের টোটাল লিনিয়েজ হচ্ছে এই দেশ থেকে ডিসকানেক্টেড। অতএব এই মাটির সাথে বিযুক্ত, মাটির সাথে কোনো কানেকশন নাই এমন জনগোষ্ঠীকে দিয়ে দীর্ঘমেয়াদে রাজনৈতিক নেতৃত্ব দেওয়া যায় না। অতএব এই সব মিলিয়ে বাংলাদেশের টোটাল যে বাস্তবতা যেখানে এসে দাঁড়িয়েছে, এই আওয়ামী লীগ, এই শেখ পরিবার, এই হাসিনা, ওর আত্মীয় স্বজন কেউ আর কোনোদিন রাজনীতি ফিরতে পারবে না।
এদিকে শেখ হাসিনাকে নিয়ে ভারত এবং ভারতীয় মিডিয়ার উদ্দেশ্য প্রণোদিতভাবে উস্কানিমূলক বক্তব্যের কারণে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কে অবনতি ঘটেছে। প্রতিবেশী দুই দেশের সম্পর্ক নষ্ট হওয়ার জন্য ভারতকে সবচেয়ে বেশি দোষী বলছে ভারতীয় নাগরিকরা। ভারতীয়রা বলছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের সাথে সুসম্পর্ক তৈরির বদলে আমরা নানান রকম মিথ্যা এবং গুজব ছড়িয়ে দুই দেশের মধ্যে ঘৃণা জন্মেছি।
আমরা দুটো দেশের মধ্যে সম্প্রীতিটাকে কি করে বেশি করে গড়ে তুলতে পারি, তার বদলে আমরা নষ্ট করার জন্য চেষ্টা করছি। খুব স্বল্প লোক, কিন্তু যেহেতু ভারতীয় গণমাধ্যমের একাংশ এটার সঙ্গে যুক্ত হয়ে পড়েছে, সেই জন্য একটু আতঙ্কর পরিস্থিতি আমার মনে হয়, আমার নিজের একটু ভয় লাগে। বাংলাদেশে একটা ক্রান্তিকাল চলছে, বাংলাদেশে একটা গণ অভ্যুত্থান হয়েছে, একটা সরকার সেখান থেকে সেটা পড়ে গেছে, তার প্রধান পালিয়ে চলে গেছে, তারা আমাদের দেশে, তিনি আমাদের দেশে রাজনৈতিক আশ্রয় নিয়েছেন। আমরা সেই যে পরিস্থিতিটাকে বুঝতে হবে, সেখানে দুটো রাজনৈতিক দলের মধ্যে লড়াই আছে, সেই রাজনৈতিক দলের মধ্যে হিন্দু আছে, মুসলমান আছে, এবং আমরা জানি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়রা মূলত কিন্তু আওয়ামী লীগের সমর্থক, মূলত মানে প্রায় 99% হিন্দুই আওয়ামী লীগের সমর্থক। ট্রাম্প যখন জিতলেন তখন ইউনূস নাকি ফ্রান্সে পালিয়ে গেছেন বলে ফেক খবর আমাদের এখানে একটি খুব নামি মিডিয়া তারা চালিয়ে গেছে ঘন্টার পর ঘন্টা, তার জন্য তারা ক্ষমা প্রকাশ পর্যন্ত করেনি যে না এটা পরে ভুল। ফেক খবরের কিন্তু ছড়াছড়ি, এবং সেই ফেক খবরগুলো যাচাই না করে আমাদের এখানে সেটা কিন্তু প্রচার করা হচ্ছে, এবং তার সেই প্রচারের ফলে মানুষের মনে উত্তেজনা তৈরি হচ্ছে। ওদের।
বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নিয়ে শেখ হাসিনা ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন তৈরি করেছে। এতে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে দুই দেশের সাধারণ জনগণ। বাংলাদেশের সরকার শেখ হাসিনাকে কয়েকবার ফেরত চেয়ে ভারতকে চিঠি দিলেও ভারত সেই চিঠির কোনো সাড়া দেয়নি। দর্শক, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হোক কারা কারা চান এবং কারা কারা চান না, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন।